সিঙ্গেল লাইফে শান্তি নাই প্রেম করলাম তাতে শান্তি নাই কোথায় গেলে শান্তি পাই আমি একটু শান্তি চাই তুমি যে জীবনে শান্তি চাও আমাকে বিয়ে করে ফেলে মাসের তো সবকিছু ঠিকঠাক আছে তাহলে আগুন লাগছে কোথায় আগুন লাগছে আমার মনে গত মাসে আপনার টার্গেট ছিল পাঁচ লাখ টাকা আপনি সেল করছেন দশ লাখ টাকা এই কারণে কোম্পানির সিদ্ধান্ত নিচ্ছে এই মাসে আপনার টার্গেট হলো বিশ লাখ টাকা